এবং আমি কথা দিয়ে কথা রাখার ছেলে। 100 দিনের টাকা যারা পাননি, যারা বঞ্চিত, বাংলায় 21,75,000 পরিবার 100 দিনে কাজ করে 2 বছর ধরে বসে রয়েছেন, আপনাদের পারিশ্রমিক নরেন্দ্র মোদী সরকার আটকে রেখে দিয়েছে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমাকে 6 মাস সময় দিন, আপনার টাকা আমরা আনবো। আর যদি আনতে না পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি 37,000 কোটি টাকা দিয়ে বাংলার মানুষকে লক্ষ্মীর ভান্ডার দেয়, তাহলে আপনার পারিশ্রমিকের ব্যবস্থাও আমাদের মামাটি মানুষের সরকার করবে, কারোর উপর নির্ভর থাকতে হবে না। তো 9 বছরে 2014 সাল থেকে আমি নির্বাচিত হওয়ার পরে খালি এই বিধানসভাতেই 500 কোটি টাকার বেশি রাস্তার কাজ হয়েছে। এই বিধানসভা এবং ডায়মন্ড হারবার লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারতবর্ষের সর্ববৃহৎ পানীয় জলের প্রকল্প ফলতা মথুরাপুর জলের প্রজেক্ট প্রায় 1400 কোটি টাকা খরচা করে আমাদের এখানে চলছে এবং আগামী 6 থেকে 8 মাসের মধ্যে এই কাজ সম্পূর্ণ হবে। বাড়িতে বাড়িতে নলবাহিত পানীয় জলের সুব্যবস্থা আমাদের রাজ্য সরকার করার জন্য ইতিমধ্যেই বদ্ধপরিকর এবং তৎপরতার সাথে সেই কাজ বা পর্যালোচনা আমি নিজে করছি। আপনারা দেখেছেন বিগত 10-15 দিন ধরে তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের প্রতি লাঞ্ছনা বঞ্চনাকে করার সুযোগ পেয়েছিল, কিন্তু মানুষকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত করে রেখেছিল। আর আমরা ক্ষমতায় আসার পর আর আমি নির্বাচিত হওয়ার পর চেষ্টা করেছি, আজকে গ্রামে গ্রামে রাস্তা হয়েছে, পানীয় জলের সুব্যবস্থা হয়েছে, বাড়িতে বাড়িতে বিদ্যুৎ পৌঁছেছে, ফলতা মথুরাপুর জলের প্রকল্প চলছে, প্রায় 70 কোটি টাকা ব্যয় করে মহিলা বিশ্ববিদ্যালয় হয়েছে, কৃষক বাজার হয়েছে, আইটিআই হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, পলিটেকনিক হয়েছে, খাল সংস্কারের কাজ চলছে, সুইচ গেটের কাজ চলছে। কি হয়নি? আমরা চেষ্টা করেছি কাজ করার। অর্থনৈতিকভাবে বাংলাকে পেটে মারার, ভাতে মারার চেষ্টা করেছে বিজেপি সরকার।